বুঝলাম না, এই খাওয়ান লই আর কতক্ষণ বই থাকবো?
আমার আব্বারে থুইয়া এই খাওয়ান আমি খাইতে পারবো না, আমার গলাতে নামবো না, এই খাবার নামবো না।
সমস্যা কি আর?
আমার আব্বা কত দিন হয় এইরকম ভালো খাবার খায় নাই। তার স্বপ্ন আছিল আমার শ্বশুর বাড়ি ভালা খাবার খাইব, সেই স্বপ্ন আমি তার ছেলে হইয়া পূরণ করতে পারতাছি না।
হেতেনে স্বপ্ন দিয়ে আই কিনতাম, খানা স্টার্ট করেন।
এটা কেমন কথা বললেন আপনি? সে কি আপনার শ্বশুর লাগে না?
হেতেন যদি আর হাসা হাসাই হই রইতো তো এ হোলার বউরে বাড়িত লই যাইতো। আপনি খানা স্টার্ট করেন।
বলছি তো, আব্বারে ছাড়া এই খাওয়ান আমার গলাতে নামবো না। আল্লাহ জানে আব্বাই বাড়িতে কি খাইতাছে। বিশ্বাস করো, এই খাওয়ান তারে খাওয়ানোর জন্য আমার খুব স্বপ্ন।
তো বই রইছেন কেন? আন্নের আব্বার কাছে যান, আন্নের কেউ আটকাইছেনি?
তাহলে আমি যাই, যামু আর আমু, আব্বার সাথে দেখা করে আসি, নাকি কও?
কাগজপত্র সব রেডি আছে, যানের আগে একবার সই করে দিয়ে যান।
যাওয়ানোর আগে সই দিমু, বুঝলাম না।
মানে খুব সহজ, আন্নের আমি আগেই কইছি, আন্নে কো বাড়ি আই না যাওয়া পর্যন্ত আর কথার বাইরে গেলেই তালাক। আমি খাওন খাইলে খাও, না খাইলে নাই, আই থ।